ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে aaradhanaa সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আপনি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চাইলে, সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী হতে চাইলে কোন দান করবেন? এটা প্রত্যেক মানুষ করতে পারেন। ধর্ম, যে ধর্মেরই আপনি মানুষ হন না কেন, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন, পুরুষ মহিলা করতে পারেন। কি সেই দান? তবে একটাই শর্ত, যখন এই দান করবেন তখন মহিলাদের পিরিয়ড চলাকালীন এই কাজটি করবেন না। আপনার বাড়িতে কেউ জন্মালে এই কাজটি করবেন না, কেউ মারা গেলে এই কাজটি করবেন না। জন্ম ঔষধ চলে গেলে বা মৃত্যু ঔষধ চলে যাওয়ার পর কার্যটি করবেন। দেখুন কি করবেন, আপনাকে আপনার আশেপাশে যদি কোনো দেবী মন্দির থাকে, সেটা মা কালীর, মা দুর্গার, লক্ষ্মীনারায়ণের অর্থাৎ মা লক্ষ্মীর, বা মা বগলামুখী, যে কোনো মন্দির থাকুক না কেন, মায়ের মায়ের যে কোনো মন্দির থাকুক না কেন, আপনাকে শুক্রবার দিন এই জিনিসটি দান করতে হবে। এককালীনই দান করুন আপনি। সেটি হচ্ছে একটি ছাতা, সেটি হচ্ছে রূপোর ছাতা। দেখবেন সোনা রূপার দোকানে, জুয়েলারি দোকানে রূপোর ছাতা পাওয়া যায়। সেই রূপোর ছাতা ছোটোই হোক, আপনার যদি পকেট পারমিট করে একটু বড় দেখে দেবেন, না হলে ছোটোই দিন। এটা শুক্রবার দিন কোনো দেবী মন্দিরে প্রদান করুন, মাকে দিয়ে আসুন। আপনি মাকে ছত্র দান করলে আপনার মাথায় মা ছত্র ধরবে। আর মা যখন, মা জগদম্বা যখন আপনার মাথার উপরে ছাতা ধরবে, তখন কেউ কি আপনার কিছু কোনো ক্ষতি করতে পারবে? না রোদ, না বৃষ্টি, না জল, অর্থাৎ কোনো দুঃখ, দারিদ্রতা, শোক, তাপ আপনাকে স্পর্শ করতে পারবে না। মা ঢাল দিয়ে দিয়েছে মাথার উপরে, আশীর্বাদের হাত মায়ের আছে। এটি করুন। আর আরেকটি জিনিস বলবো, আরেকটি জিনিস করার চেষ্টা করুন। যখনই দেখবেন কোনো মন্দিরে বা কোনো গুরুদুয়ারায় যখন বা অন্য কোনো ধার্মিক স্থানে যখন কোনো ভান্ডারা হচ্ছে, অর্থাৎ বিনা পয়সায় ভোজন করানো হচ্ছে, সেখানে নুন বা লবণ দান করুন। কেননা আপনার ওই এক প্যাকেট লবণ যদি আপনি কম পয়সারও করতে চান, মানে পকেট পারমিট না করে এক প্যাকেট করুন, এক প্যাকেট নুনে কতজনকে আপনি ভোজন করাচ্ছেন, কতটা পুণ্য অর্জন করছেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে অন্নদান মহাদান, কেননা অন্ন মানুষকে প্রাণ দেয়, আর সেই প্রাণের রক্ষা করছেন আপনি, তাহলে কত বড় আপনি দানি।
মানুষ জানেনই না যে এই ভান্ডারায় এক প্যাকেট নুন দান করলে তার জীবনের মানে পাল্টে যায়। তাই অবশ্যই এই দুটো জিনিস দেখুন, একটু পয়সা হয়তো লাগবে আপনার, কিসের জন্য? আপনার রূপোর ছাতাটা কিনতে। নুন তো খুব কম পয়সায় পাওয়া যায়, তাই না? আপনি কোন ব্র্যান্ড কিনবেন তার উপর নির্ভর করছে, সেটা আপনার পকেট যেভাবে পারমিট করবে আপনি সেভাবে দেবেন। করুন, উপকৃত হন। আর একটা কথা বলে রাখি, এই ছাতা বছরে একবারই দিলেন, পারলে প্রত্যেক বছর দিন, না হলে একটা বাড়ি দিন, কোনো অসুবিধা নেই। নুনটা আপনি প্রত্যেক মাসেই দান করতে পারেন। এক কেজি নুনের কত দাম, তাই না? করুন, উপকৃত অবশ্যই হবেন, জীবনের মানে পাল্টে যাবে। তারপরে তো আমরা থাকলামই, অপেক্ষায় যাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের সৌভাগ্যময় জীবন আপনারাও দেখুন না এবং আমরাও সাক্ষী হই। আমাদের দ্বারা যদি পৃথিবীর একজন মানুষও উপকৃত হন, তাহলে সবথেকে বেশি আনন্দ পাবো আমরা, আর আপনারা তো তার সাথে খুশি হবেনই। আপনাদের খুশি উপচে পড়ুক। পরমেশ্বরের কাছে, পরমাত্মার কাছে, আমার আরাধ্যর কাছে, আমার ইষ্টদেবের কাছে এই কামনাই করি। অবশ্যই ভালো থাকবেন। জয় সীতারাম।